Bangladesh is seventy-four percent. So you see what's going on.
দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট সরকার গঠনের পর থেকেই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে মুখোমুখি হতে হয়েছে একের পর এক চ্যালেঞ্জের। তবে দিন শেষে প্রতিটি চ্যালেঞ্জই সকল পক্ষের বিভিন্ন মাত্রার সহযোগিতায় উতরে গিয়েছে ইউনূস সরকার। তবে এবার ইউনূস সরকারের সামনে হাজির হয়েছে তার সবচেয়ে বড় বাণিজ্য সংক্রান্ত চ্যালেঞ্জ। দেশের সব পক্ষ এক হওয়ায়ও যে সমস্যা সমাধানে কোনো বিশেষ ভূমিকা রাখতে পারবে না। কি সেই চ্যালেঞ্জ? এই বছরের দোসরা এপ্রিল বাংলাদেশ সহ আরও বেশ কিছু দেশ থেকে পণ্য আমদানির উপর অতিরিক্ত কর আরোপ করে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। বাংলাদেশের জন্য এর পরিমাণ ছিল সাঁইত্রিশ শতাংশ। প্রাথমিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের চিঠি এবং বাংলাদেশ ও অন্যান্য দেশের কূটনৈতিক প্রচেষ্টার ফলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নব্বই দিনের জন্য সেই সিদ্ধান্ত স্থগিত করে। অবশেষে এই আটই জুন মঙ্গলবার বাংলাদেশের জন্য অতিরিক্ত শুল্কের পরিমাণ ট্রাম্প প্রশাসন সাঁইত্রিশ শতাংশ থেকে মাত্র দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করার চূড়ান্ত ঘোষণা দেয়। সেদিন বাংলাদেশ সময় রাত দুইটা ছত্রিশ মিনিটে ট্রাম্প নিজে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তার অ্যাকাউন্ট থেকে ডক্টর ইউনূস ও আরও অন্যান্য আরও কিছু রাষ্ট্রপ্রধানকে উদ্দেশ্য করে লেখা চিঠি প্রকাশ করে জানান দেন তার এই সিদ্ধান্ত। এই নতুন শুল্ক হার এক আগস্ট থেকে কার্যকর হবে, যদিও এটি পরিবর্তনের সুযোগ এখনও আছে বলেই প্রতীয়মান হচ্ছে। নয় জুলাইয়ের পর আমেরিকার সাথে আলোচনার উপর ভিত্তি করে এটা আরও কমতে পারে বা পরিবর্তন হতে পারে। তবে এই শুল্কারোপের বিরুদ্ধে পাল্টা শুল্কারোপ করা হলে আমেরিকা আরও বাড়তি শুল্ক আরোপ করবে বলেও চিঠিতে হুঁশিয়ারি দেন ট্রাম্প। বাংলাদেশ সহ মোট চোদ্দটি দেশের জন্য এই নতুন শুল্ক হারের ঘোষণা দেওয়া হয়। আরও বিভিন্ন দেশের জন্যেও কর বৃদ্ধি সংক্রান্ত সিদ্ধান্ত অপেক্ষমান আছে বলে জানা গিয়েছে। আমদানিকারক বা ইম্পোর্টার্সকে এই দেশগুলো থেকে আমদানি করা পণ্যের উপর আরোপিত শুল্ক হার অনুযায়ী শুল্ক আমেরিকান কর্তৃপক্ষকে দিতে হবে। আর এই অতিরিক্ত অর্থটি আমদানিকারক ব্যবসায়ীরা নিজে না দিয়ে যে দেশ থেকে আমদানি করছে সে দেশের রপ্তানিকারকদের থেকেই নেবে। এতে সে দেশের পণ্যের মূল্য অত্যাধিক বেড়ে যাবে। ফলে আমদানিকারকরা এই দেশগুলো থেকে পণ্য কিনতে নিরুৎসাহিত হবে অথবা দেশগুলোকে কর অ্যাডজাস্ট করে যে মূল্যে বিক্রি করতে হবে তাতে লাভ হবে না। এভাবে এই দেশগুলো অর্থনৈতিকভাবে বেশ লোকসানের মুখে পড়বে। অনেক বিশেষজ্ঞ আশঙ্কা করছেন এটি আরেকটি বৈশ্বিক অর্থনৈতিক মন্দার দিকে নিয়ে যেতে পারে। ট্রাম্পের আট জুলাইয়ের এই ঘোষণায় মায়ানমার ও লাওসের উপর চল্লিশ শতাংশ, কম্বোডিয়া ও থাইল্যান্ডের উপর ছত্রিশ শতাংশ, সার্বিয়ার উপর পঁয়ত্রিশ শতাংশ, ইন্দোনেশিয়ার উপর বত্রিশ শতাংশ, দক্ষিণ আফ্রিকা ও বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনার উপর ত্রিশ শতাংশ, জাপান, দক্ষিণ কোরিয়া, কাজাখস্তান, মালয়েশিয়া ও তিউনিশিয়ার উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ ঘোষণা দেন। ট্রাম্পের এবার ক্ষমতা অধিগ্রহণ করে সবার আগে চীনের বিরুদ্ধে বিপুল শুল্ক আরোপ করে। শুধু এবার না, এর আগের বারও দু হাজার ষোলো সালে ট্রাম্প ক্ষমতায় এসে চীনের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করলে তা তার পুরো মেয়াদ জুড়ে একটি বাণিজ্য যুদ্ধের জন্ম দিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র এই শুল্ক ইস্যুতে এখন পর্যন্ত শুধু যুক্তরাজ্য ও ভিয়েতনামের সাথেই কোনো চুক্তি করতে পেরেছে। তবে চীন ও ভারতের সাথেও চুক্তি নিকটবর্তী বলে জানা যাচ্ছে।
Jono Pulse, your voice, our pulse.